দ্বিতীয় দিনের রবীন্দ্র নজরুল স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতা খয়রাশোলের বড়াই। খেলাধুলার মাধ্যমে শরীরচর্চা হয়, মন ভালো থাকে, একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। খেলা মানে মিলন মেলা, খেলা মানে আনন্দ মেলা। বর্তমানে যুব সমাজ মোবাইলে ব্যস্ত, ফুটবল প্রায় লুপ্তের পথে। যুব সমাজকে মোবাইল ছেড়ে খেলার মাঠে আসার আহ্বান জানিয়ে অন্যান্য বছরের ন্যায় এবছরও বীরভূম জেলার খয়রাশোল ব্লকের বড়া আমরা সবাই এর পরিচালনায় রবীন্দ্র নজরুল স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। গত 15ই অক্টোবর বহু বিশিষ্টজনের উপস্থিতিতে এই খেলার শুভ উদ্বোধন হয়। 26শে অক্টোবর রবিবার বড়া ফুটবল ময়দানে দ্বিতীয় দিনের খেলা অনুষ্ঠিত হয়। এই খেলার মুখোমুখি হয় রাজনগর ফুটবল একাডেমি বনাম পাণ্ডবেশ্বর এফসি ফুটবল দল। দুই দলই 1-1 গোলে পরাজিত হয়। পরবর্তীতে টাইব্রেকারের মাধ্যমে পাণ্ডবেশ্বর এফসি ফুটবল দল জয়লাভ করে। খেলার মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং উৎসাহ ছিল বিপুল। সংবাদ সূত্রের খবর, এর পরবর্তী খেলাটি আগামী 29শে অক্টোবর কাঁকরতলা ফুটবল মাঠে অনুষ্ঠিত হবে। এদিন উপস্থিত বিশিষ্টজনদের ফুলের তোড়া, উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। খেলা মঞ্চে উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যুগ্ম আহ্বায়ক শ্যামল কুমার গায়েন এবং সদস্য তথা এই খেলার মূল উদ্যোক্তা উজ্জ্বল হক কাদেরি, বড়া অঞ্চল সভাপতি শেখ জয়নাল, ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি নয়ন ঘোষ, জেলা পরিষদ সদস্যা কামেলা বিবি এবং মহিলা নেত্রী রনু সিং ও কেনিজ রশিদ সহ অন্যান্য বিশিষ্টজনেরা, খেলোয়াড়রা, খেলা পরিচালকরা ও দর্শকরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, একটু হাততালি দিয়ে, একটু হাততালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহিত করুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই খেলা আরম্ভ হয়ে যাবে। দুটি দলই আমাদের মাঠের মধ্যে নেমে পড়েছে। সাদা রঙের জার্সি গায়ে পাণ্ডবেশ্বর এফসি, লাল রঙের জার্সি গায়ে রাজনগর ফুটবল একাডেমি। রবীন্দ্র নজরুল সিং, আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই খেলা আরম্ভ হয়ে যাবে।
ক্যাপ্টেন থাকবে, captain, only for captain.